গঙ্গার নিচে আবার সুড়ঙ্গ, মেট্রোর পর এবার সুড়ঙ্গে পণ্যবাহী ট্রাক। news18 বাংলায় এই সুড়ঙ্গের এক্সক্লুসিভ নকশা। কলকাতার মেটিয়াবুরুজ থেকে হাওড়ায় যাবে সুড়ঙ্গ পথে পণ্যবাহী ট্রাক। প্রায় ৮ কিলোমিটার সুড়ঙ্গে যাবে এই পণ্যবাহী ট্রাক। গঙ্গার নিচে সুড়ঙ্গের নকশা বন্দর কর্তৃপক্ষের। কথা বলবো আবির আমাদের প্রতিনিধির সঙ্গে। আবির, এই নকশা, এই প্ল্যানটা যদি বাস্তবায়িত হয় তাহলে যেভাবে আমরা দেখি যে সন্ধ্যের পর থেকে ট্রাকের লম্বা লাইন এবং প্রবল যানজট, সেই যানজট তো এড়ানো যাবে। এই প্ল্যানে ঠিক কি রয়েছে?
প্রথমত হচ্ছে যে কলকাতার দুটো জায়গাকে চিহ্নিত করা হয়েছে যেখান থেকে tunnel গুলো শুরু হবে। দুটোই বন্দরেরই জায়গা। একটি তারাতলা নেচার পার্কের কাছের একটি জায়গা চিহ্নিত করা হয়েছে, অপর একটি জায়গা সেটা হচ্ছে নেতাজি সুভাষ ডকের যে 8 নম্বর যে গেট, যেটা সিজিআর রোডের ওপর রয়েছে, সেই জায়গা থেকে দুটি tunnel প্রবেশ করবে। এই দুটো tunnel এর জায়গা বাছাই করার কারণ হচ্ছে এই দুটো জায়গার সন্নিকটেই সমস্ত কন্টেনার রাখা হয় এবং সেখানেই সব থেকে বেশি করে ট্রাক থাকে। এরপর এটি চলে যাবে দীর্ঘ 15 কিলোমিটার পথ, তার মধ্যে গঙ্গার নিচে থাকছে হচ্ছে 8 কিলোমিটার দুটি tunnel, এবং এটি গিয়ে পৌঁছবে হচ্ছে একেবারে আলমপুরে NH6 কে সংযুক্ত করবে এবং সেখান থেকে জাতীয় সড়ক ধরে যে কোনো দিকেই এই পণ্যবাহী ট্রাক বা গাড়ি যাতায়াত করতে পারবে। এছাড়া আলমপুরের আগে সাঁকরাইলের যে স্টেশন রেল ইয়ার্ড, তার ওপর দিয়েও এলিভেটেড করিডোর যাবে, সেখানেও একটি র্যাম্প রাখার ব্যবস্থা করা হচ্ছে যাতে কেউ রেলপথে বন্দর থেকে সরাসরি পণ্য পাঠাতে চান বা নিয়ে আসতে চান সেখান থেকে কোনো বিষয়, সেটাও সেখান থেকে সুবিধা করে দেওয়া হবে। শহরে এই মুহূর্তে যানজটের একটা অন্যতম বড় কারণ হিসেবে এই ট্রাক বা পণ্যবাহী যানের কথা বলা হয়, তাদের জন্য অসুবিধা তৈরি হয়। আবার বিভিন্ন যে সেতুগুলি রয়েছে তার উপরে প্রচন্ড চাপও পড়ে, তা নিয়েও একাধিকবার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা বারবার ধরে কথা বলেছেন, সতর্কও করেছেন। তো 2022 সালের পরিকল্পনা নিয়েছিল হচ্ছে kolkata বন্দর কর্তৃপক্ষ, যা বর্তমানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দর নামে পরিচিত তারা, এবং তাদের এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসে হচ্ছে কেন্দ্রীয় জাহাজ মন্ত্রক এবং কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রক। প্রাথমিক অনুমান 11,000 কোটি টাকা খরচ করা হবে। বেশিরভাগ জায়গাতেই জমি রয়েছে হচ্ছে বন্দরের কাছে, অল্প যে জায়গাতে যে জমির প্রয়োজন তারা আশাবাদী রাজ্যের কাছ থেকে তারা পেয়ে যাবেন, তবে গোটাটাই পথ এলিভেটেড করিডোর তৈরি করে তারা নিয়ে যাবেন। দ্বিতীয়ত তারা যেটা উল্লেখ করতে চলেছেন সেটা হচ্ছে বহু সময় এই যানজটের কারণের জন্য তো ট্রাক শহরের বিভিন্ন জায়গাতে চলতে দেওয়া হয় না বা শহর থেকে বেরিয়েও যেতে দেওয়া হয় না, একটা নির্দিষ্ট সময় করে দেওয়া থাকে। তো এই tunnel এর মধ্যে দিয়ে যে কোনো সময় ট্রাক যাতায়াত করতে পারবে এবং তাতে পণ্য পরিবহন অনেকটা বেশি সহজ হবে এবং যানজটটাও নিয়ন্ত্রণ করতে পারা যাবে। ইতিমধ্যেই যে নকশা যেটা দর্শকরা দেখছেন তা কার্যত তৈরি হয়ে গিয়েছে। এবার কেন্দ্রীয় জাহাজ মন্ত্রক এবং সড়ক পরিবহন মন্ত্রক তারা আলোচনা চালাচ্ছেন কবে বাস্তবায়নের কাজ এটিকে শুরু করতে পারা যায়, এবং এরা এই বিষয়ে রাজ্য সরকারেরও সম্পূর্ণভাবে সহযোগিতা চাইছেন।
ধন্যবাদ আবির।
গঙ্গার নিচে আবার সুড়ঙ্গ, মেট্রোর পর এবার সুড়ঙ্গে পণ্যবাহী ট্রাক। news18 বাংলায় সেই সুড়ঙ্গেরই এক্সক্লুসিভ নকশা। স্টেট জিএসটি থেকে রেকর্ড আয়, স্টেট জিএসটি থেকে রাজ্যের রেকর্ড আয়। স্টেট জিএসটি থেকে 38,000 কোটি টাকা আয়, গত বছরের তুলনায় যা 10% বেশি। রাজস্ব থেকে রাজ্যের আয় 15,000 কোটি টাকা। জিএসটি থেকে সর্বোচ্চ আয় অক্টোবর থেকে ডিসেম্বরে। সোমরাজ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সোমরাজ, যা টার্গেট ছিল তাকেও ছাপিয়ে গেল, কিভাবে হলো এটা?
হ্যাঁ দেখো, একদমই যা টার্গেট ছিল তাকে তো ছাপিয়েই গেছে, বরঞ্চ গত আর্থিক বর্ষের তুলনায় 10% বৃদ্ধির হার রয়েছে স্টেট জিএসটিতে রাজ্যের যে আয় রয়েছে, যা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ রাজ্যের আর্থিক বৃদ্ধির ক্ষেত্রে। তার কারণ 10% হারে বৃদ্ধি পেয়েছে গত আর্থিক বর্ষের তুলনায়। এখনো পর্যন্ত যেটা নবান্ন সূত্রে খবর যে চলতি আর্থিক বর্ষে স্টেট জিএসটি থেকে 38,000 কোটি টাকা রাজ্য সরকার আয় করেছে। শুধু এই স্টেট জিএসটির পাশাপাশি অন্যান্য রাজস্ব আয় থেকে, অর্থাৎ অন্যান্য খাতে থেকেও রাজস্ব আয় রাজ্য সরকার করেছে প্রায় 15,000 কোটি টাকা। চলতি আর্থিক বর্ষে বিভিন্ন খাত মিলিয়ে, বিভিন্ন দিক মিলিয়ে প্রায় 53,000 কোটি টাকা এখনো পর্যন্ত রাজস্ব আয় করেছে রাজ্য সরকার। এবং যেটা অর্থ দপ্তরের আধিকারিকরা বলছেন, এই হারে বৃদ্ধির হার থাকলে স্টেট জিএসটি থেকে চলতি আর্থিক বর্ষে মার্চ মাস পর্যন্ত এর পরিমাণ, এই সংখ্যা 50,000 কোটি ছাড়িয়ে যাবে, যা নিঃসন্দেহে গত কয়েক আর্থিক বর্ষের তুলনায় যথেষ্টই গুরুত্বপূর্ণ। তার কারণ চলতি আর্থিক বর্ষে এই গ্রোথ, অর্থাৎ 10% হারে যে গ্রোথ হয়েছে, তা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ রাজ্যের আর্থিক বৃদ্ধির ক্ষেত্রে। এবং অবশ্যই এটা এবারে রেকর্ড সংখ্যক আয় করেছে রাজ্য সরকার স্টেট জিএসটি থেকে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস, এই 3 মাস তুমি জানো ফেস্টিভ্যাল মান্থ, আর এই 3 মাসেই রাজ্য সরকার স্টেট জিএসটি থেকে সব থেকে বেশি আয় করেছে বলেই অর্থ দপ্তর সূত্রে খবর।
ধন্যবাদ সোমরাজ।
হাওড়ার আমতা থেকে জাল ওষুধ ধরা হয়েছিল। কতটা? 17 লক্ষ টাকার জাল ওষুধ। কারা করেছে? না মান্না এজেন্সি। মালিককে গ্রেপ্তারও করা হয়েছে। ভয় করছে না শুনে? প্রেশারের ওষুধ, এই জাল প্রেশারের ওষুধ আপনি খাননি তো? কোথায় কোথায় গিয়েছে এই ওষুধ? আমার সঙ্গে অভিজিৎ রয়েছে, অভিজিতের কাছ থেকে একটু শুরু আর শেষটা জানবো। প্রথমে জানতে চাইবে এই জাল ওষুধ এসেছে কোথা থেকে? ভিন রাজ্য থেকে নিঃসন্দেহে, কোন রাজ্য থেকে? তারপর এখান থেকে বেরিয়ে কোথায় কোথায় গিয়েছে এই জাল ওষুধ?
অতনু, সাধারণত এই জাল ওষুধ, বিভিন্ন যে জাল বা ভুয়ো ওষুধ, সেটা সম্পূর্ণ ভিন রাজ্যের। সৌভাগ্যক্রমে আমাদের রাজ্যে এখনো পর্যন্ত কোনোদিন এই জাল ওষুধের কোনো কারখানা নেই। সব থেকে বড় জায়গা কোথায়? দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের কানপুর, মিরাট, আগ্রা এবং বিহারের পাটনা, সাসারাম থেকে আরম্ভ করে সিওয়ান জেলা, এগুলো হচ্ছে এই জাল ওষুধ কারখানার মূল ঘাঁটি। আর এই যে হাওড়া আমতার যে মান্না এজেন্সি, তারা এই ওষুধ কিনেছিল বিহারের পাটনার একটি কারখানা থেকে। এবং এই ওষুধ কোথায় কোথায় গিয়েছিল? গত অক্টোবর মাস থেকে তারা এই ওষুধ বিভিন্ন জায়গাতে সাপ্লাই করেছে। কোথায় গেছে? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং হুগলির বিভিন্ন ওষুধের দোকানে। 1,86,00,000 টাকার ওষুধ গতকাল 17 লক্ষ টাকার ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে।
ভাবা যায়,
আর মূল
এখনো বাজারে সেই জাল ওষুধ রয়ে গেছে। আর উচ্চ রক্তচাপের সমস্যা তো এখন ঘরে ঘরে, তাহলে সব ঘরেই হয়তো ঢুকে পড়েছে এই জাল ওষুধ।
উচ্চ রক্তচাপের সমস্যা এখন ঘরে ঘরে। হুর রিপোর্ট অনুযায়ী বিশ্বে প্রতি 3 জনের মধ্যে একজন প্রাপ্তবয়স্ক উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন। এই প্রেশারের ওষুধ ঠিকমতো না খেলে প্রাণহানিও ঘটতে পারে। এহেন গুরুত্বপূর্ণ ওষুধের জাল কারবারের পর্দাফাঁস হাওড়ার আমতায়।
ওষুধ লেখার পর যেটা ওষুধের দোকান থেকে একটা পেশেন্ট কিনছে, সে সঠিক ওষুধ কিনছে কিনা, সে সঠিক কোম্পানির ওষুধ কিনছে কিনা এবং তাতে সঠিক তার কাজ হচ্ছে কিনা, এটা আমাদের জানার কোনো উপায় নেই। বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট খারাপ হয়ে যায়, আমরা হয়তো তাকে আবার চিকিৎসা করে ভালো করার চেষ্টা করি, কিন্তু সেখানে যদি ওষুধে ভেজাল থাকে তাহলে আমরা একদমই পঙ্গু হয়ে যাই, কারণ আমাদের ওষুধের বাইরে যাওয়ার কোনো উপায় নেই এবং ওষুধ টেস্ট করারও কোনো উপায় নেই।
হাওড়ার আমতার সিনেমাতলা, এখানে রয়েছে ওষুধ সরবরাহকারী সংস্থা মান্না এজেন্সির গোডাউন। বৃহস্পতিবার রাতে এখানে হানা দেয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। তাতেই ওষুধের জাল কারবারের পর্দাফাঁস। বাজেয়াপ্ত 17 লক্ষ টাকার জাল প্রেশারের ওষুধ। অভিযোগ, নামী কোম্পানির ওষুধের কিউআর কোড জাল করে চলত বেআইনি কারবার। সম্প্রতি জাল ওষুধের বিষয়টি নজর আসে সংশ্লিষ্ট ওষুধ কোম্পানির। তাদের প্রতিনিধি কোম্পানির মূল কিউআর কোডের সঙ্গে জাল ওষুধের কিউআর কোডের তফাৎ দেখতে পান। এরপরেই প্রশাসনের দ্বারস্থ হয় সংস্থাটি। অভিযোগ জানানো হয় ড্রাগ কন্ট্রোল বিভাগে। তদন্তে নেমে আমতার ওষুধ সরবরাহকারী সংস্থা মান্না এজেন্সির হদিশ পায় তারা। এরপরেই বৃহস্পতিবার রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকরা মান্না এজেন্সিতে হানা দেন। অভিযানে বাজেয়াপ্ত হয় লক্ষ লক্ষ টাকা জাল প্রেসারের ওষুধ।
না, আমি বিলে কিনেছি, বিল দেখিয়ে দিয়েছি, অনলাইন ট্রানজাকশনে মাল না কি আর করে আমি ওইসব করতে পারি না কখনো, কারণ আমি কিউআর কোড দেখে নিয়েছি। আমি তো আর স্পেশালিস্ট নয়, অ্যানালাইসার নয়, আমি কি করে বুঝি?
তদন্তকারীরা জানতে পেরেছেন বিহার থেকে প্রেসারের এই জাল ওষুধ আনা হতো, তারপর তা বিভিন্ন জায়গায় সরবরাহ করা হতো বলে অভিযোগ। নকল ওষুধের এই কারবারেরই পর্দাফাঁস আমতায়।
আমরা তো বুঝতেই পারছি না আমরা ওষুধ খাচ্ছি না বিষ খাচ্ছি, কোনটা আসল কোনটা নকল আমাদের মতো সাধারণ মানুষ কি বুঝতে পারে দাদা?
সত্যিকারে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, মানে এটা আমাদের পক্ষে খুবই বিপজ্জনক।
দেখুন, আমরাও তো ব্লাড প্রেশার ওষুধ খাই, কিন্তু আজকে তো হচ্ছে কি, আজকে মনে অত ভয় ঢুকে গেছে কি আমরা কিভাবে ব্লাড প্রেশার ওষুধ খাবো।
আমরা ওষুধ কিনতে যাই, পয়সা দিয়ে ওষুধ নিয়ে আসে, সেই ওষুধ নিয়ে যেটা এবার লোক রোগ ভালো হবে, এতে এদের জন্য প্রচুর ইমিডিয়েট কোনো একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে সরকারের।
দীর্ঘদিন ধরে যদি ওই জাল ওষুধ খায় তাহলে তার সেই ওষুধ তো প্রেশার কমাবে না, বরঞ্চ প্রেশার বেড়ে যাবে। ব্লাড প্রেশার বেড়ে গেলে তার cerebral stroke, heart stroke, সব ব্রেন স্ট্রোক, কিডনি ড্যামেজ সবই হতে পারে।
News18 Bangla.
Promoter রাজ নৈহাটিতে এতই দাপট তাদের, দোকান ভেঙা দিচ্ছে, কারণ ওই জমি তাদের চাই। জমি জবরদখল করতে হামলা, দোকান মালিক তো সেই দাবি করছেন। অরুণ রয়েছে আমার সঙ্গে ফোনে, অরুণের সঙ্গে পরবর্তীতে যোগাযোগ করব। রাতে ঋষি অরবিন্দ রোডে দোকান ভাঙা হয়েছে, একটি খেলার সরঞ্জামের দোকান ছিল। আর এই দোকানে হামলার ঘটনায় বিজেপি সরব আর বিধায়ক দোষীদের শাস্তির আশ্বাস দিচ্ছেন।
আমি 45 বছর ভাড়া থাকি, আমার ভাড়া নিচ্ছিল, আমার কাছে ভাড়া কেন নেবে না আমি জিজ্ঞেস করাতে বললো আমরা প্রমোটারের কাছে দিচ্ছি। এবার প্রমোটার এসে উৎপাত করে, মানে দোকান ছেড়ে দাও। রাত 1:30 থেকে 2টোর মধ্যে এসে আমার ছাদ শাবল গাঁইতি দিয়ে ভাঙতে শুরু করে। থানায় জানাই, এসে।
নৈহাটিতে পুরো অরবিন্দ রোডের যারা ব্যবসা করত, 2000 5000 টাকা রোজগার করত, তুলে গিয়ে কোথায় নিয়ে গেল যেখানে কোনো মানুষ যায় না। টাকার জন্যে আজকে রাত্রিবেলা কারো বাড়ি ভাঙচুর করা কারো অধিকার আছে? রাত্রিবেলা পুলিশ ওখানে মুখ দর্শক হিসাবে দাঁড়িয়ে আছে। পার্থভৌমিক।
আমি থানার আইসির সাথে কথা বলি যে এই ধরনের কাজ যারা করছে, এই কাজের সাথে যারা যুক্ত, কোনো মতে তাদের রেয়াত করা যাবে না। দেখে এসেছি, সম্পূর্ণ অভিযোগটি সত্য, একদম পুরো ছাদটাকে ভেঙে দেওয়া হয়েছে গভীর রাতে। আমি আমার দলীয় নেতৃত্বের সাথেও কথা বলেছি, সে প্রমোটার যত বড়ই ক্ষমতাশালী হোক, কোন প্রমোটার আমি জানি না, আমি এ সমস্তকে কোনোদিন আমরা প্রশ্রয় দিইনি, আমরা এদেরকে প্রশ্রয় দেবো না।